বন্ধু বন্ধুত্ব হয়ে গেছে ওর সাথে আমাকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবন natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা আজ কিন্তু আবারও বেরিয়ে পড়েছি Fishing করতে, তাই তো কাকা?
একদম।
আর আজকে Fishing টা কোথায় হবে?
বিদ্যা নয়তে।
বিদ্যা নদীতে।
হ্যাঁ, বিদ্যার দিকে যাবো।
আজকে চারটা কি হবে আমাদের?
আজকে আমাদের মাছের চার, আমাদের মাছের
চার আমাদের মাছে। আর বিদ্যা নদীতে একটু ওই তুমি যে খেয়াল ফেলতে না, হ্যাঁ ওই দিকে একটা খেয়াল দিতে একটু।
ওই মুড়বনি ওইদিকে যাবো, দেখি বড় মাছ হয় নাকি একটা দিন।
হ্যাঁ দেখো, আমরা তো মাছ সবসময় পাই ছোটখাটো, এবার আশা সবসময় লাগে যে মাঝখানে যে একটা বড় মাছ আসে, ও মজা খুশি,
হ্যাঁ, ছোটখাটো মজা আসে যায়।
একদম একদম
সে আনন্দ বুঝানো যাবে না, সেটা ভিডিওর ভিতর থাকে, তাই না?
একদম একদম
একদম
তো চলো আজ যাও বিদ্যা নদীতে Fishing করতে, তাই তো?
একদম।
একদম।
তো চলো আর করবো দেরি, আজকে ভিডিও এখান থেকে শুরু করি।
বন্ধুরা আজকের চার কিন্তু আমুদি মাছের, আর চার কিন্তু কালকে রাতের চার ফ্রিজে রাখা ছিল, একটু বড় বড় ঠান্ডা ঠান্ডা আছে, মজা লাগছে কাটতে। কাকা তোমার শুরু করো, কথা শুরু করো।
ও ঠিক আছে, তুমি কাটিয়ে দাও।
তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো।
ভাই তুমি বাবা কিন্তু একশো আশিতে।
হ্যাঁ, আমি একশো আশি তো ওজন পাচ্ছি না, ফুল একশো আশি।
আর চার কিন্তু বন্ধুরা খুব সুন্দর, একদম চোখা চার, একই সাইজের চার হবে সব, কেননা মাছ সব একই সাইজের। কাকা নৌকো বাইরে যেতে কতক্ষণ লাগবে তোমার বিদ্যা নদীতে, মানে যেখানে আমরা বসে দেবো, ধরো বাইরে যদি যাওয়া হয়,
ও এখান দিয়ে এখান দিয়ে বাইরে যেতে এরকম ফেলে বাইরে যেতে মনে হয় দু ঘন্টা আড়াই ঘন্টা
মানে মেশিন না চালায়, মানে হাতে বাইরে যাওয়া হবে দু ঘন্টা দেড় ঘন্টা না?
হাতে এরকম ঘন্টা দেড়েক লাগবে। দাঁত ধরলি, হ্যাঁ দাঁত ধরলি।
এখন ওজন না।
আর ভাই যাতে যে এখান দিয়ে আড়াই ঘন্টা লাগবে। না শুরু করে দিলাম। মা গো মা, this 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 মা।
না রাজু দাও কত?
দাও
হ্যাঁ রানিং কাটিয়ে ফেলছি বুঝলে কাকা।
হুম হ্যাঁ
তুমি কিছু কাটিয়ে দিয়ে চালু করে দেবা জেনারেটার।
জায়গাটা চালু করে দেবো।
হ্যাঁ যাতিবে না অনেকটা দূর, জোয়ার হয়ে গেছে।
হুম অনেকটা দূর যেতে হবে।
কাকা, আমি চার পায়ে গেছি, শুরু করে দিলাম।
ও হ্যাঁ শুরু করো।
ছুটি
ঝুড়ি মা বুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
হুম
একটা বড় মাছ দিলি তো কাকা ঝুড়ি কি নৌকো ভরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
কাকা আজকে কোন কিসের
বোন আজকে নমি চলছে বুঝলে।
নবমী, ভালো দিন তো, মূর্তি গণ।
আবার বোন আসবে, আবার বোন আসতেছে না। এই বোন মরানি বোন মরানি এই তো চলে।
কাকা এবার কুচু বসে নিয়ে আসতে বুঝলে?
ও কুচো বসছি
হ্যাঁ এই বসেও ভালো হবে, কুচু বসেও ভালো হবে।
কুচো বসছি ফেলে কি হতো ওই চর মানে চরগদা
কুচো বসি ফেললি বড় বসি ফেললি হয় না, কেননা কুচো বসি আমি
না ভাই ও না তো বিদ্যা নদীতে যাবো, ওই যে সেই ই আছে না তুলবেলে,
হ্যাঁ আমি আমি কি বলছি শোনো, কুচো বসি বেশিক্ষণ রাখতে নেই বসি জলে,
তুলবে
না রাখবো না তো বেশ সময়,
তুমি এই মাথাতে ফেলে ওই মাথাতে তোলা শুরু করতে হবে।
এই এক ঘন্টা
ওই তুলবেলে ধরতে হবে।
তিন চারশো বসে ওই মাথাতে ফেলো, ওই মাথাতে আবার তোলা শুরু করবো।
আর চিংড়ি মাছটা কুচো ঘাই এক
হ্যাঁ
হুম ছোটো চিংড়ি মাছ।
ঘাই জাল দিয়ে ধরে নিতে
হুম
হুম
না, জল ভরে গেল, জল ভরে গেল। তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো, যাচ্ছে হবে অনেক দূর।
হ্যাঁ
রানিং হয়ে যাবে সাদা সার তো।
হ্যাঁ ওকা এক কাজ করলে হতো, আমরা গাঁততে থাকি, মামা কতক্ষণ ধরে পাবে এক্সট্রা দিয়ে দিই।
হ্যাঁ হুম
হুম, দাও দাও, স্টার্ট দিয়ে দাও।
হ্যাঁ স্টার্ট দিয়ে দাও, অনেকটা রাস্তা আবার যাতেও তো সময় লাগবে।
হ্যাঁ
যা
হাফ পথে তোমাকে গাঁথা শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাই যাইয়ে পৌঁছতে পারবো না।
হ্যাঁ,
কাকা তাই স্টার্ট দিচ্ছি কিন্তু, কেন তোমার গাছটা লাগো।
ও দা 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 হুম
ভাই ধরো কিন্তু এসে দিচ্ছি।
হুম, একদম একদম।
দাও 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 দাও
দাও রানিং দাও, রানিং দাও।
জয় বাবা বিশ্বকর্মা,
জয় বাবা।
জয় বাবা, জয় বাবা, দাও দাও।
দাও দাও দাও।
এই
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি পুরো বিদ্যার মাঝখানে, আর আস্তে আস্তে কিন্তু আমাদের সমস্ত চার গেতে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, তাই না?
হ্যাঁ
আর আজকে কিন্তু প্রচন্ড রৌদ্র পড়েছে, তাই না?
হ্যাঁ
গরম লাগে গেছে।
গরমকাল কিন্তু আসে গেল, আর
বন্ধুরা, আপনাদের ওখানে কেমন ঠান্ডা বলবেন? আমাদের এখানে কিন্তু প্রচন্ড গরম পড়ে গেছে।
গরম কিন্তু পড়ে গেছে, শীতকাল চলে গেল দেখতে দেখতে।
কাকা
হ্যাঁ, রানিং চলে গেল।
ও হ্যাঁ,
তাহলে তুমি বসি ফেলো, আর আমি এদিকে সেই খাওয়ার মাছগুলো কাটে ফেলি।
খাবার আছে কি মাছ নিয়ে আসে?
এই তো
কাকা জানতে জানতে তেলাপিয়া মাছ পাইছি, নিয়ে চলে আসি।
তেলাপিয়া?
দেখো কি নিয়ে আইছে দেখো,
হ্যাঁ জানতে আছে এখনো নাকি?
বাহ,
না মরে গেছে, প্যাকেটে ছিল না।
মরে গেছে প্যাকেট ছিল না।
দিয়ে দিচ্ছি তাহলে মায়ের নামে। মা মা গো,
ফেলো ফেলো ফেলো,
হ্যালো,
দিও দিও দিও। ভাই দেখ পা ছোলা খুলতেছি কিনা, ছেড়ে দিলাম।
হুম হুম আমি দেখ। দিস মা, একটা বড় দেখে দিস মা।
হ্যাঁ this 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 মা, বড় মাছ কোথায় দিস.
হ্যাঁ, ভালো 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 ভালো।
হুম,
বাই দিচ্ছি কিন্তু জোরে।
বাবা বাবা তুমি বাঁচি থাকো।
হুম, আমি বাইরেই যাবো, শুধু বাইরেই যাবো।
না ভাই আমি ছাড়াই ছাড়াই দিই, তুমি কাটিয়ে ফেলো।
তাহলে আছে তেলাপিয়া,
তেলাপিয়া আছে।
হুম কাকা সাইজগুলো দেখো,
ঠিক আছে, সব একসাথে মাছ।
লোকাল মাছ কিন্তু।
আচ্ছা, গোটা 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 তেলাপিয়া খাওয়া হবে।
হ্যাঁ গোটা পুরো পাতলা ঝোল কাকা, কাঁচা লঙ্কা দিয়ে জিরে দিয়ে।
জিরে বাটা করবা, হুম, জিরে দিয়ে। পরিষ্কার জল, পরিষ্কার ফর্সা জল, ফর্সা জলে বড় মাছ বাঁধলে কত সুন্দর লাগবে জানো।
হ্যাঁ ফর্সা কালার,
হুম,
দারুণ লাগবে।
চক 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 করবে।
মাছ পুরো দশার তলে দেখা যাবে।
হুম, না হয়ে গেছে।
হয়ে গেল কাকা।
ভালো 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 ভালো।
হ্যাঁ
ওই একটু বাইরে দিলাম জোরে।
হ্যাঁ টান পড়ে গেছে অলরেডি।
দাও দাও কাকা, লাইন দিয়ে জলে পড়তে হবে আজকে।
ও
হুম, গরম করছে এখন, নয়তো স্নান করা চলবে টানা।
যা গরম পড়েছে স্নান করতে হবে। দিয়ে দিলাম,
আজকে অনেকদিন।
হ্যাঁ দাও
দাও দাও
হ্যাঁ হ্যাঁ
দাও
দাও।
দিও মা দিও, বড় দেখে দিও, তাই তো?
একদম।
হ্যাঁ,
আজকে বসে ভালো জায়গাতে পড়ি, হেভি পড়ি
হ্যাঁ ভালো পড়েছে বসছি। বন্ধুরা বসে কিন্তু ফেলা হয়ে গেছে, আর এর ভিতরে কিন্তু এখনো মাছ কাটা চলছে। মাছ কাটা হয়ে গেলেই তারপর হবে রান্না বান্না, তাই তো?
এই তো লাস্ট পিস।
হ্যাঁ হ্যাঁ
একদম
আজকে পাতলা ঝোল হবে তেলাপিয়া মাছের আর প্লেন ভাত, ঠিক?
একদম।
একদম একদম।
বন্ধুরা এবার হবে রান্না বান্না, তার জন্যই প্রথমে মাছ মাখিয়ে নেবো। লবণ নিয়ে নিচ্ছি, এবার দিয়ে দেবো হলুদ।
আর সুন্দর করে মাছটা ভাজতে হবে কিন্তু।
হ্যাঁ আজকে তো জিরে জিরে দিয়ে হবে, তাই তো?
হ্যাঁ জিরে আর ওই ধনে পাতা।
ঠিক আছে, তাহলে আমি রান্না করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজকে তোমার হাতে খাবো কাকা।
ঠিক আছে, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মাছ। না মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
ভালো বেরোচ্ছে তো কাকা।
হুম, কড়া ভাজা দিচ্ছি পুরো।
একদম।
এই দেখো সমস্ত মাছ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে।
ও
এবার হবে তরকারি। তরকারি চাপিয়ে দেবো, বেশি দেরি করবো না, তেল গরম তো। প্রথমে দিয়ে দেবো লঙ্কা, চেরা লঙ্কা। আহ পুরো টাস টাস করে উঠতেছে। এবার দেবো কাটা আলু, এবার দিয়ে দেবো একটু আদা কুচি,
ও এই কত রান্না হচ্ছে।
এবার দিয়ে দেবো একটু লবণ, তারপরে যাবে একটু জিরে গুঁড়ো, আর যাবে একটু হলুদ। না ভালো করে কষছি, না ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। না এবার ফুট উঠবে, আর দিয়ে দিলাম ঢাকা। তরকারি ঝোল ফুটে গেছে, আর এবার দিয়ে দেবো মাছ। আহ সব তেলাপিয়ে হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
ও আজকে তো পুরো জমে যাবে, খাইতে হবে, তাড়াতাড়ি রান্না করো, হয়ে গেছে।
এই হয়ে গেল। এবার একটা ঢাকা দেবো, আর পরের বার নামা দেবো ধনে পাতা দিয়ে।
হুম একদম।
বন্ধুরা তরকারি কিন্তু হয়ে এসছে, আর এবার লাস্ট রয়েছে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। জিরে বাটা তো নাও দেখি কতদূর কি হলো।
ও হুম
আহ পুরো মাপের হয়েছে। এবার দিয়ে দেবো ধনে পাতা।
হয়ে গেছে, হয়ে গেছে, রেডি হও, রেডি হও,
সবাই রেডি হও খাওয়ার জন্য।
আজ রেডি হও।
উঠে বললাম।
না হয়ে গেছে, হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। ঠিক আছে, ঝোল ঠিক আছে
একদম।
না, পুরো কমপ্লিট রান্না। চলে আসো।
তা আজকে কি স্নান দান করে খাওয়াটা করি?
হ্যাঁ, তরকারিটা নামায় রাখি এখন।
ঠিক আছে,
জিরে বাটা ঝোল, ঠিক আছে না?
একদম
একদম।
ধনে পাতা দিয়ে আলু চেরা দিয়ে,
গরম পড়ে গেছে, এখন কোনো মশলা চলবে না, সব
ভালোই হবে
না কাঁচা লঙ্কার তরকারি।
হালকার উপর দিয়ে চলবে। হ্যাঁ
রান্না বান্না তো হয়ে গেছে, যা গরম পড়ছে আগে পড়তে হবে জলে স্নান করতে হবে, তারপরে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ
কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিদ্যা নদীতে আমরা আগে কখনো স্নান করেছিলাম?
একদম।
না আগে করে করি
কাকা জলের টান আছে কিন্তু ভালো।
মাতলায় করেছি, মাতলার মাঝখানে করেছিলাম আগের বছর, আর
জলে টান আছে,
হ্যাঁ
এবার বিদ্যা নদীর মাঝে। না চলো।
বিরাট টান, বিরাট টান।
টান না
কি মজা রে ভাই, ঠান্ডা ঠান্ডা পানি, কুল কুল।
উঠতে পারবো না? হ্যাঁ উঠতে পারবো না।
বন্ধুরা স্নান টান করে কিন্তু সবাই রেডি হয়ে গেছি, আর ভাত বাড়া চলছে এদিকে, এবার খাওয়া দাওয়া হবে।
হুম
না ভাত বাড়ো, ভাত বাড়ো।
কাঁকড়া একটা স্বাদই আলাদা।
একদম
হুম কি রান্না করেছো তুমি?
পুরো একদম পারফেক্ট রান্না, মানে যেরকম।
রান্না করবে, রান্না করবে একদম অল্প সময়ের মধ্যে,
একদম জমা দিয়েছো একদম। হুম,
হুম
একদম অল্প সময়ের মধ্যে রান্না করবে, কিন্তু টেস্ট হবে খুব।
একদম
আর এতে পেট ভর্তি করে খাওয়া যায় ভাই।
হ্যাঁ
একদম,
আর দারুণ রান্না হয়েছে, একদম সেই স্বাদ হয়েছে একদম।
আহ
মানে এই গরম পড়তেছে কাকা, এখন দিয়ে এরকমই খাতে হবে আমার।
হুম হুম হুম
একদম।
মাঝে মাঝে যদি মাংস মাংস খাতে ইচ্ছে করে রাত্রের দিক খাবো, দুপুরে কোনো খাওয়াই হবে না।
না
না এখন দিয়ে চলবে এরকম জিরে বাটা আর
হুম,
জিরে বাটা।
কাঁচা লঙ্কা,
হ্যাঁ, না খাওয়া দাওয়া একদম সেই হচ্ছে না।
হুম
ঠিক আছে না?
হুম,
তেলাপিয়া মাছ অনেকদিন বাদে খাচ্ছি, কি?
লোকাল মাছ তো টেস্ট আছে, মাছ খাই দেখো
একদম ভালো লাগছে,
হুম, ভালো টেস্ট।
ভালো লাগছে। হুম
খুব সুস্বাদু মাছ।
একদম। খাই না রাজুদা, বসে পড়ো।
হুম, খাই দিয়ে আবার বসে তুলতে হবে তো,
হুম
হুম,
খাই দিয়ে রেস্ট নিয়ে আবার টান শুরু করবো। দেখি মাছ কোথায় আছে, বড় মাছ কি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কাকা হাসুদ গোটা দিছে কিন্তু।
ও
হ্যাঁ
আচ্ছা, এবার টানবো, বসে টানবো।
এই তো বেঁধেছে বেঁধেছে, এই দেখো কৌশিক ভাই, দেখে যাও, গাগরা গাগরা।
কি বাজিছে? কটা?
আরে দেখে যাও দেখে যাও, খেলছে কেমন মাছটা দেখো।
একটা
হ্যাঁ আহ সাবাস, এ মোটামুটি
বড় বড়, চলো চলো। বাবা বনি বনি গাগরা।
গাগরা দিয়ে শুরু।
তবে হাসুদ পাইছিলাম বাদিছে।
বাইরে বাঁধছে দেখো চোখে।
দাও দাও দাও, এবার বসে তোলা হবে।
ফুল চুনি লাল।
বন্ধুরা এবার আমাদের বসি তুলবো, আর এখন সময় বলতে প্রায় তিনটে বাজে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
তিনটে বাজে, এখন টান দিই, তাই বেলা পড়ে যাবে দেখতে দেখতে।
হ্যাঁ, চলো
দিচ্ছি টান।
দাও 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 দাও।
দাও দাও টান দাও।
চলো দুটো
মাঝি রেডি?
হ্যাঁ আমি রেডি।
জলের স্রোত কমেছে, ধরো ভাই ধরো।
হুম এখন টানতে পারা যায়। দাও, ভালো লাগবে
দাঁড়াও।
হ্যাঁ জলে টানো, হেই এই জোর লাগা কে,
এই জোর লাগাকে,
এই
হেই
এই আরো জোরে,
চা,
হেই এই জলেবি ছুটে আসতো,
এই তোমাদের জোরে।
এই জেলিফিশ, জেলিফিশ দেখো, গ্রাফের কাছে সাথে দেখো জেলিফিশ উঠে গেছে।
এই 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 দাও একদম কোথায় দাও, ধরো,
ভাই? ঢুকে
এই তো আমি ঢোকাচ্ছি।
হ্যাঁ ধরো ভাই ধরো, না এই না চলে আসছে।
দাও। হ্যাঁ ঠিক আছে, এই তো বস। কাকা
কাকা প্রথম বসি, ওই দ্বিতীয় বসি,
পাও।
না এখনো সারা পাইনি।
হবে হবে, চাপ।
দাও এদিকে দাও, বাঁ দিকে দাও। না মাছ চলে আছে,
তোলো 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 তোলো।
চলো তোলো।
প্রথম বহনির মাছ, এ নাও ট্যাংরা।
আহ, Heavy size, পুরো গোলগাল।
Heavy size, heavy size. হুম
এই দেখো ভোলা মাছ বাদিল, তার কেটা খাইয়ে গেছে রে,
আমার আছে
ঠিক আছে কাকা,
কি বাবা, কামড়টা খাইছি মনে হয়।
দাঁতড়ে মামড়ে
কামটে খাইছে মানে।
না কাকা বসি নাও,
মাছটা এখনো জানতো, দেখো গাছে বাচ্চা এখনো জানতো, গাছে বাচ্চা।
ছাড় ছাড়। আরে এই হলো ট্যাংরা, বউনের ট্যাংরা।
রানিং বাদেশে রানিং খাই। রাখো রাখো ভাই,
এই নাও
ইস,
ফিরে ফিরে কাটিয়ে নিয়ে গেছে পুরো, এখনো জানতো, দেখছো গাছে না আছে।
হুম, ফেলে দি কাকা।
হ্যাঁ হাঙড়ে খাইছে।
ফেলে দাও, ফেলে দাও।
না মাছ আছে,
তোলো তোলো।
চলো চলো। কি মাছ? ও Shark,
ছাড়াও।
বিদ্যায় দিলি তো ভাই মাছ পড়বেই।
Shark বাবাজি।
হুম
কমেডিয়ান মাছ,
একটু বড় তো আসো দেখি কিরকম লাগে, বড় তো দেখতে। এনো কাকা বসি না।
আসবে চার, হ্যাঁ দশ বারো কিলো তো আসবে।
দশ বারো কিলো আসবে।
হ্যাঁ একটু দেখবো, দেখে টেকে ছেড়ে দেবো।
হেভি লাগবে।
যাও চলে যাও আস্তে করে। এ এই কোথায় যাচ্ছে, এদিক যাও।
না মাছ আছে,
চলো চলো।
তোলো, বড় তোলো তো, বড় তোলো।
ও এ তো বিশাল বড় কাকা।
হুম ফুল মাথারি শুনি।
তুমি বড় তুলতে গেছো কাকা, বড় তুলে দিছে।
হুম সাত আট কিলো পড়বে কি ভাই?
হুম
হুম
বিদ্যা সব পড়া কোনো ব্যাপার না।
কাকা বসি,
দারুণ সাইজ।
দারুণ সাইজ। যাও তুমি আন্ডারগ্রাউন্ডে চলে যাও।
হুম
না মাছ আছে,
তোলো তোলো।
ও চোখা সাইজ, চোখা সাইজ।
কাকা এগুলো কি কাঁকড়া সব এক সাইজের আসছে, একই কালার?
একই ঝাঁকের মাছ,
একই ঝাঁকের মাছ।
এই আস্তে আস্তে, এখন নড়ো কি না না কাকা বলছি সাইজ।
ডাকে আবার কুত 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 করে।
তোমাকে বড় তা কই? হুম বড় ভাই কই?
বড় ভাই কই তোমার? হ্যাঁ ডাকিয়ে আনো।
না মাছ আছে।
তোলো তোলো।
চলো কাকা চলো।
হুম খেলা করতে দেখো।
কি ট্যাংরা?
থাক
হ্যাঁ
Shark?
হুম হাঙর হাঙর হাঙর।
হাঙ্গর হাঙ্গর।
খালি তোমরা বাদো কেন? হ্যাঁ
আরে বাদুক বাদুক সেটা কথা না, কিন্তু একটু বড় দেখে বাদুক একটু দেখি।
কিরকম লাগে দেখছি নাকি?
হুম কিরম লাগলো।
এই মাছ আবার মানুষ খায় তো।
হুম বড় জাত।
হুম, একটু বড় হয়ে গেলে তখন মানুষ খায়।
মানে কাকা বলছি, দেখতে কিন্তু হেবি সুন্দর লাগে মাছটা, পুরো লেজের গঠন ফটন সব আলাদা, কোনো মাছের সাথে মিল খায় না।
হুম, হেবি সুন্দরী মাছ। হুম, লেজে ভাঁজ টাস মারিছে।
চলে যাও চলে যাও। এই দেখো মাথা, এই কানের এখানটা একবার ফুটো ফুটো ডিজাইন করা।
হুম, ওগুলো হচ্ছে ডিজাইন, সুন্দরী না।
চলে যাও চলে যাও বন্ধু, চলে যাও। ও ঢুকে গেছে।
না মাছ হয়েছে,
কি মাছ কাকা?
তোলো তোলো তোলো,
দেখো না। আ গাগরা ট্যাংরা
বড়? ও এটা একটু বড় আছে
মোটামুটি একটু ঘন ঘন তোলো তো দা,
মোটামুটি। দাঁড়াও,
কাকা।
ঘন ঘন আসি তো ভালো লাগে
অন্যদিনের মতো কিন্তু মাছ হচ্ছে না কাকা আজকে।
ঘন তোলো, একটু ঘন তোলো
না।
হুম, আস্তে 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 আস্তে, ইয়া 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 ইয়া, আস্তে আস্তে বন্ধু, আস্তে আস্তে বন্ধু, আস্তে।
ভাই, নিচে রাখো, লেজ ফের জড়াবে। হুম
হুম
এই তো তুমি এত তেজ দেখালে কি করে হবে? না কাকা, একটু বড় আছে এটা,
হুম,
হুম গাগরা এটা
দেখো চকচক করতেছে রোদ্দুর পড়ে।
ফুল চকচকে মাছ।
যাও আন্ডারগ্রাউন্ডে যাও।
নাও। মাছ মাছ মাছ
তোলো তোলো।
এটা বড় সড়ো তোলো।
বড় না ট্যাংরা,
ও তো বিরাট বড় কাকা, আজকে
হুম,
বড় মাছ কই?
সেরা মাছ।
হেভি মাছ।
একটা বড় মাছের টান টান দেবে, এখান দিয়ে ঠিক পাবো।
হুম,
বাইদেছে একটা কি
হ্যাঁ, টানি ফেলে দেবে তোমার,
হুম, না
না না
আমি ধরে নেবো পিছন দিয়ে।
সাইজ দেখো বন্ধুরা, আজকে যা সাইজ বাদ দিছে তা কিছু বলার নেই।
মাছ এখন ভাই চলে যাবে তো, একে তো যাওয়ার সময় হয়ে গেছে।
হুম,
হুম ওই আরেকটা টানতে আছে ছোট একটা। না চলে আসে, ই ভোলা আছে।
ও হেভি সাইজ তো, তোলো তোলো,
হুম ই বাবা একটুকুনি বাইতে রয়েছে।
এই আস্তে আস্তে।
কি কাকা সুতো বলো, এটা
হ্যাঁ
হুম, এটা সুজো না, এটা লোবা ভোলা।
ভালোই বড়।
লোহা ভোলা গাছের সাইডে
না এটা লোবা ভোলা
সে কালারটা কিন্তু নেই ভাই,
না,
না
সোনার পুরো সোনার সোনা।
সব ভোলার কালার থাকে না তো, সব মাছের একই কালার হয় না।
একরকম হয় না সব কালার।
যাও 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 যাও, আন্ডারগ্রাউন্ডে যাও।
না রাখো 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 রাখো, দোকানে চলে যাও, আর দোকানে চলে যাও।
না মাছ আছে।
তোলো
বড় তোলো একটা,
এটা একটু বড়,
তোলো,
বড় তোলো, বড় বড়।
একটু বুঝ বুঝ তুলতেছে।
এই অনেক দূর তো বুঝ বুঝি তুলতেছে।
ই দেখো বিগ সাইজ মাছ, কাঁকড়া পাকা পাকা।
ও জালতি লাগবে, জালতি লাগবে। ও তবে মাছে গেছে, মাছে গেছে, একদম মাছে গেছে। এই তো শুরু হলো। এতগুলো এতগুলো বসে তোলার পর একটা আছে সাইজের,
দারুন দারুন সাইজ, দারুণ সাইজ।
হ্যাঁ সাইজের কাঁকড়া।
হুম, এক কেজি সাইজ ভাই।
এক কেজি সাইজ।
বিউটিফুল কাঁকড়া, বিউটিফুল।
তবে
আস্তে, মাতো বাড়ি করলে হবে না।
হুম, মাতুবাড়ি করলে তো মোটে হবে না।
শোনো, তোমার জোর জলে, এখন তুমি ডাঙায় আইছো,
হুম, এখন আমাকে তো
হ্যাঁ আরেকটা আছে নিচে, আরেকটা আছে বুঝলে,
মাতব বাড়ি করলে তো হবে না।
হেভি সাইজ, হেভি সাইজ।
তোলো তোলো কাকা, তোলো তোলো
নিচে আরেকটা আছে।
কাটা দেখো বন্ধুরা, পুরো এক আঙুল, পুরো এক আঙুল, এত বড় কাটা।
কত এই না চলে আসছে।
দাও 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 দাও, রাখো রাখো
তোলো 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 তোলো।
হুম
রাখো ভাই, রাখো, দোকানে চলে যাও। এইরকম পড়লেই তো হয়,
হ্যাঁ ওরম কটা বললি তো হয়।
ভালোই লাগে।
এরকম বেশি লাগবে না, এরকম কুড়ি পিস পড়বে এরকম, আর কোনো মাছই লাগবে না।
হ্যাঁ, না বেশি চাই না।
নৌকোর খোল দেখা ভরে উঠেছে।
না মাছ আছে একটা।
চলো কাকা
তোলো
তোলো তোলো তোলো।
চলো।
তোলো তোলো।
ওই দেখো
ওরে বাবা,
কাকা গুইদার কেল, গুইদার কেল।
সেই আগে একবার পাইলাম মনে আছে? হ্যাঁ দেখো
ও সেই জিনিস তো,
বাবা তুমি দেখো
সেই জিনিস
এই চোখটা কিন্তু ফুল মায়াবী।
এরকম Shark কিন্তু আমি আগে কোনোদিন দেখিনি।
আমরা ও তুমি আসুনি না আগের দিন?
তুমি আসুনি,
আগের দিন আসুনি তো, আগের দিন পাইছি আমরা একটা।
ভাই তোমার দেখে মনে হচ্ছে না গুইদারকেল,
পুরো গুইদারকেলের মতো
ফুল মায়াবী চোখ। চোখটা দেখো ভাই, চোখটা খুব সুন্দর।
ভাই ভাই নিচে রাখো একবার মাছটা।
হ্যাঁ রাখ দাও, বসে
ছাড়া। এই মাছ এইটুকুনি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছটা ছাড়াই ছেড়ে দেবো বুঝলে।
কাকা একটা থাম্বনেল তুলে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়াইছো এটা?
হ্যাঁ ছাড়ানো হয়ে গেছে।
একটা মাছ আইছে বুঝলে।
তোলো তোলো, এই মাছটা ছেড়ে দিতে হবে তো আবার।
এই দেখো, এই চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে।
চলো
এই দেখো গাগরা
গাগরা গাগরা, হেভি সাইজ হেভি সাইজ।
ছাড়া ছাড়া ছাড়া।
কাকা তোমার সাবস্ক্রাইবার আছে পিছনে, কথা বলছে।
হ্যাঁ কাকা বলছি। আহ কি সাইজ, এই টিকি টিকি আলা।
হ্যাঁ টিকি ট্যাংরা।
ভাই রাখো, আর ওই মাছটা তোলো, একটা থাম্বনেল তুলি।
হ্যাঁ ফটো তোলো ফটো তোলো ফটো তোলো।
থাম্বনেল তুলে ছাড়িয়ে দিতে হবে আবার।
নাও মাছ চলে আসছে আবার।
আছে তোলো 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 তোলো।
এই দেখো হাঙর চলে আসছে।
হাঙর?
এটা এটাও হাঙর, ওইটাও হাঙর, ওইটাও হ্যাঁ
দুটো দুটো একসাথে ছাড়বো। ছাড়াই দুটো একসাথে ছাড়বো।
কলাম না, দুটো একসাথে দেখাও তাহলে বুঝতে পারবে ডিফারেন্সটা।
এই দেখো, এটাও কিন্তু Shark আর এটাও কিন্তু Shark.
হ্যাঁ
শার্কেরই প্রজাতি মনে হচ্ছে যা।
হ্যাঁ
কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা, দেখতে সম্পূর্ণ আলাদা।
হুম
বন্ধুরা কমেন্ট করে বলে দেবে যে এটা কি মাছ বলে আর এটাকে কি মাছ বলে।
একদম।
আমরা তো Shark বলি।
হ্যাঁ, এটা এটাকে চিনি Shark, কিন্তু এটা কি মাছ জানি না, ঠিক ভালো একটা চিনতে পারলাম না।
কিন্তু শার্কের মধ্যে
দাও ভাই ছেড়ে দাও ছেড়ে
দাও দাও দুটো ছেড়ে দাও একসাথে
যাও যাও, এক এক করে চলে যাও বন্ধু। এই দেখো, যাও যাও যাও, চলে যাও, তুমি যাও। হ্যাঁ চলে যাও, টাটা টাটা, পরে দেখা হবে আবার।
আবার পরে দেখা হবে। গুড নাইট দিয়ে দিলে একবারে।
হ্যাঁ জলের তলে গেলি তো অন্ধকার।
না চলে আছে।
তোলো তোলো।
না ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
চুনিলাল
শুনি, তুমি যে কি শুনি?
হুম বেশ শুনি। একটু বড় দেখে তোলো তো দা, একটু বড় মাছ তোলো তো দা।
বড় মাছ হাই দিন একটা হাই। না মাছ আছে।
তোলো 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 মাছ তোলো। ইয়েস, এই তো ভোলা ভোলা। কাকা ভোলা মাছ কিন্তু এখন খুব কম পড়তে বসতে বলো।
হ্যাঁ
না কাকা বসি না।
সুচো ভোলা
সুসো ভোলা সুসো ভোলা কোটায় ভোলা পড়তেছে না।
চলে যাও আন্ডারগ্রাউন্ডে।
হেরে যেতে হবে দা।
না মাছ আছে।
চলো
তোলো।
হাঙর।
না খালি হাঙর, খালি হাঙর।
ছেড়ে দাও,
কেন কেন ট্যাংরা পাত হচ্ছে না বড় তো?
পরিষ্কার জল তো, হাঙর মাছ আগে যে সারটা খাইছে
আর চান্স পাইনি কেউ।
তার যেগুলো বসি বাকি রয়েছে সেগুলো
সেগুলো দেখতে পাইনি।
সেগুলো দেখতে পাইনি ভাই, ঠিকই বলেছি, সেগুলো দেখতে পাইনি।
চলে যাও চলে যাও জলে। সাঁতার কাটো, সাঁতার না কাটলে ছাড়বো না তো। এই সাঁতার কাট যা। ও দেখো চোখা চোখা লাগছে দেখো।
এখনো দেখা যাচ্ছে ওই দেখো, ওই দেখো। ওই এখন এই ভাই
বাসে উঠেছে এবার।
না মাছ চলে আছে।
একটা বড় তোলো কাকা, একটা বড় তোলো।
এই যে
এই তো বিশাল বড়, দেখি কত বড়, পুরো এক হাত, এর থেকে আর বড় লাগবে না,
খুব বড় নাকি এক হাত?
এক হাত বিরাট বড় না। বাবা গিলে না খুব পুরো ঢুকে যায়।
মা ঝটকো টান দাও, ঝটকো টান দাও,
ছাড়াও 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 কাকা বসি, চলে যাও, সাঁতার কাটো। হুম সুন্দর।
বাহ, দারুণ যাচ্ছে, খেলা করতে করতে যাচ্ছে, ওই
বাহ,
না
এখনো যাচ্ছে।
হ্যাঁ ভাসি উঠবে মনে হয়।
ভেসে উঠবে, ভেসে উঠবে, ভেসে উঠবে, ভেসে উঠবে।
জল পরিষ্কার না?
না ডুবে গেছে, দেখা যাচ্ছে ওই যে আবার ভাসি,
না না, ওই যে এখনো দেখা যাচ্ছে, ওই তো।
ও দারুণ লাগছে।
আবার উপরে উঠে আসছে, আমার সাথে সাথে যাচ্ছে। বন্ধু বন্ধুত্ব হয়ে গেছে ওর সাথে আমাকে।
বাহ, আসো না, মাছ চলে আছে।
চলো চলো।
তোলো তোলো তোলো
আরে ভগবান, ও ভগবান,
আরে কায়দা,
আঙুর।
শুধু হাঙড় আর হাঙড়।
হেভি কায়দার মাছ উঠতে গো ভগবান, একটু দাও, দেখাও, তাকাও আমাকে দিকে একটু তাকাও।
ভাই, এটা সাত আট কিলো উঠতে পারতো না Shark, তবেই তো শান্তিটা মেটবে আমাদের।
হুম তাও তো হয়। বাবা
ও মাছটা কিন্তু দেখতে ভাই অনেক সুন্দর।
এটা একটু ছোট মনে হচ্ছে, হেভি সুন্দর দেখতে, হেভি সুন্দর।
হ্যাঁ
হুম, সুন্দর।
চলে যাবো। ভাসপা কিন্তু, ভাসপা কিন্তু,
অন্য মাছ কই? অন্য মাছ কই?
দাও ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও, খেলবে ভালো, ছেড়ে দাও।
ভাসপা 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 ভাসপা।
হ্যাঁ হ্যাঁ,
হুম এই তো, এই ডুবে গেছে, ওই ডুবে গেছে।
বাহ সুন্দর।
না, মাছ আছে। এই তো ছোটবেলা।
আরে ভোলা রে, তো হেভি ভোলা।
হুম আসো আসো আসো, হেভি বলা। এই দেখো বসি কন্দে বেরোয়েছে, পেট দিয়ে বেরোয় গেছে বসি, পুরো গিলে নেছে।
বস।
দেখ বসি, এই যে বসির মাথা, ওই যে এইখান, এই আসছে। তোমার তো বিশাল পিকা বাবা।
হুম, নানি লঙ্কা
হুম ছোট হলে কি হবে, রাগ আস।
না, পিড়ির তলে ছুলে ফেলেছে।
কাকা বসি, এই দেখো ধানি লঙ্কা।
হ্যাঁ রাখো রাখো রাখো, না
না, ট্যাঙ্গো ট্যাঙ্গোর।
তোলো তোলো।
ফুল চুনি লাল।
কি ট্যাংরা, এই যে পুকুরে
ফুল চুনি চুনি ভাই, ফুল চুনি।
ওই তাই কত।
বন্ধুরা, পুকুরে যে সেই দেশি ট্যাংরা পাওয়া যায় সেইগুলো, সে বসি পায়ে ধরা হয় না ছোট ছোট, সেই ট্যাংরা।
হ্যাঁ সেই ট্যাংরা ট্যাংরা। আজকে এরকম হালকা না থাকে না, ফুল আজকে লজ্জা মাছ।
খুব লজ্জা দিলে তুমি আজকে।
ছাড়া ছাড়া ছাড়া।
কাকা মাছটা আইছে,
ও আছে,
ও ভোলা মাছ, ভোলা মাছ,
এই দেখো ভোলা ভোলা।
দাও দাও, আমি ছাড়াই দিই।
বলো বলো
হুম বাবা, খুব দাফাদাফি করে।
ছোচো ভলু।
হুম, বসি বেশি নেই, যদি তুলে
না
না বসে
দাও।
ওই যে ছোল ওই।
মাছ সেরকম উঠলো না।
না আজকাল মাছ হলো না দা।
কেন কাকা বসে নাও।
হুম
ও কাকা যাবো বাংলাদেশে,
এ ভোলা মাছ, ভোলা মাছ, এই দেখো কাকা কালারটা দেখো, মরে গেছে মাছটা।
ভোলা মাছ আছে? ই বাবা, কালাটা দারুণ। মাছটা মারা গেছে রে
মামা যাবা? উঠে বললে হবে তুই আমি।
এই তো বাই দাও, বাই দাও।
বাবা, কি কালা রে।
চলো কাকা নিয়ে যাও একটু বাংলাদেশ ঘুরে আসি।
এই সোনা পাই আছি, সোনা
হুম
ফুল সোনা সোনা।
কাকা মরে গেছে?
সোনা পাইছি। হ্যাঁ, মরে গেছে।
হ্যাঁ মরে গেছে মাছ।
হ্যাঁ শক্ত হয়ে গেছে।
এই না বসি।
দেখো জাহাজটা কত পাশ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশ যাচ্ছে পুরো। এই কদিন ধরে আসছে ঠিক নেই, কদিন লাগে?
করে বলবে না তো থেমে থেমে আয়।
লাগে তাও তিন চার দিন তো লাগে।
হ্যাঁ হ্যাঁ, থেমে থেমে আসতো।
হ্যাঁ
আর দুটো পিছনে কিন্তু দুটোই হাইল রয়েছে।
হ্যাঁ,
জোয়ারের সময় ছাড়ে এরা, ভাটার সময় তো আবার জায়গায় বসে থাকে।
হ্যাঁ, ওরা গনে গনে খেলা। হ্যাঁ, এখন খালি যাচ্ছে, যাবে ভরে, বাংলাদেশে যাবে, আবার ভরে নিয়ে চলে যাবে, তাই তো?
হুম,
এদেশ ওদেশ মাল দেওয়া নেওয়া হয়,
না আমাদের দেশ থেকে নিয়ে যায় এই জাহাজগুলো, আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে যায়।
নিয়ে যায়।
দেখবা যখন আসে তখন কতটা ভেসে থাকে, আর যখন যাবে তখন যাবে যায় পুরো।
হ্যাঁ,
কাকা গ্রাফ উঠে গেছে কিন্তু।
উঠে গেছে।
হ্যাঁ
হুম, তোলো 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 তোলো।
তোলো ভাই, তোলো তোলো।
আর হলো না মাছ, বড় মাছ একটা দেখা দিল না, বুঝলে?
না আজকে তো বড় মাছ পালাম না।
না, বড় মাছ তো পড়লো না।
আজকে না হোক কালকে হবে।
হ্যাঁ, তা তাও তো মাছটা
হ্যাঁ
মাছগুলো সব তুলি
তুলি।
তোলো তোলো।
বন্ধুরা, এবার সমস্ত মাছগুলো তুলবো। এই যে বড় একটা পড়েছে, বড় মাছ, মাছের মতো মাছ পড়েছে একটা। এরকম কটা পড়লে তো হতো। আর মাছটা হয়েছে।
হ্যাঁ, কোনো রকম খাওয়ার মাছটা হয়েছে। দেখ কাঁটা গেঁথে গেল তারটা।
কাঁটায় গাইতে ভাসতেছে।
বন্ধুরা, আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর মাছ কিন্তু আজকে হয়েছে, কিন্তু বড়
সব ছোট।
মানে সবারই কম বেশি করে খাওয়ার মাছটা হয়ে যাবে।
মাছ হয়নি, সব ছোট।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ভাগ করলে দুটো করে হবে।
দেখো কাকা, এই আগের গুণে আগের দুই গুণে কিন্তু ভালো মাছ পাইছি, এই গুণ থেকে কিন্তু আমার মাছটা একটু কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে যাচ্ছে।
হ্যাঁ,
মানে কি কথা, এই হাওয়া আস্তে আস্তে চেঞ্জ হবে, মাছ নতুন মাছ কিছু ঢুকবে,
হ্যাঁ এই
হ্যাঁ,
ভোলা মাছটা ঢোক।
তখন কিন্তু মাছ হবে।
ওই লাঠি ভোলা টালা হবে।
এই যে গরম গরম পড়ছে না, এখন গরম পড়ছে, এখন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের যত প্রজাতি আছে সব তো নিয়ে যাবে, এখন সাদা মাছ উঠবে আবার,
হ্যাঁ, লাঠি গোলা, হ্যাঁ হ্যাঁ, সব নেমে যাবে।
হ্যাঁ,
সাদা মাছ উঠবে, বড় মাছ, কাইন মাগুর উঠবে,
এখন সাদা মাছ উঠবে।
এই পার্শে মাছটা সব চলে আসবে আবার।
বন্ধুরা সামনেই কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবে, সামনেই কিন্তু সেই বড় লাঠি ভোলা ধরার দিন আসছে।
হ্যাঁ সব চলে আসবে একদম।
একদম
আর এই যা মাছ হয়েছে ভাগে জোগায় নেবো, আর যা হয়েছে একদম খারাপ হয়নি। এবার বাড়ির দিকে যাবো, তাই না?
হ্যাঁ,
একদম।
একদম
আর বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।